বিদ্রোহের ডাক, চাঁদাবাজি আর ছিনতাইয়ের বিরুদ্ধে। রক্তমাখা রাস্তায় আজও হাঁটে ছায়ার মতো অসংখ্য আতঙ্ক। চাঁদার খতিয়ান কাঁধে ঝুলিয়ে লুটেরারা গায় জয়ের সঙ্গীত। কে দেবে জবাব? যেখানে শহরের রাজপথে দিন দুপুরে ছিনতাই হয়, আর থানার ফটকে দাঁড়িয়ে থাকে নীরব আইন। আমার কলমে আগুন, আমার মুখে বারুদের ভাষা। আমি ভয় পাই না কারো করচায়, না কোনো মন্ত্রীর মুখরোচক নাটকে। তোমাদের চাঁদাবাজির হিসাব আমি রাখি, হাতে ক্যালকুলেটর নয়, রাখি আগ্নেয়গিরির গর্জনে। তোমাদের ছিনতাই করা স্বপ্ন আমি ছিনিয়ে আনব ফের। ওই যে শিশুটি ফুটপাতে কাঁদছে, ওই যে বৃদ্ধা ভাত চায়, তাদের চোখে বিদ্রোহ গড়ে উঠেছে। আর সময় নেই, এখনই নামবে ঝড়। আমি বিদ্রোহী, আমি এই মাটি, এই আকাশ।